Welcome back my channel Shipra Biswas home ব্লকে সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে একটু দেরি করে ভিডিওটা শুরু করছি, কারণ হচ্ছে গিয়ে সকাল থেকে আমি একটা ভাত তরকারি করে খেয়ে নিলাম, হুম খেয়ে নিলাম। ওই জন্য আমার ব্লাডটা নেবে দশটা দশের সময় আসবে। আর আমি হচ্ছে গিয়ে আজকে আমার বর কুমড়ো শাক ভেজে নিয়েছে, কুচিয়ে ধুয়ে কেটে ভেজে নিয়েছে কালো জিরে দিয়ে। সে রান্না দেখায়নি, দেখাবে না, তাই হচ্ছে গিয়ে আমি বেটে নিচ্ছি। কিন্তু আজকে মঙ্গলবার যেহেতু, সেহেতু আমি রসুন টসুন কিছু দেইনি, নিরামিষ যেহেতু, আমি একটু পোস্ত দিয়ে বাটবো, তোমরা দেখো। হয়ে গেছে আমার কুমড়োর পাতা বাটা। তোমরা হয়তো ভাবতে পারো বন্ধুরা যে আমি রোজ রোজ আমি এই পাতা ওই পাতা বাটা খাই, কিন্তু কি করব, দেহে তো এইটাই চায় শান্তি, যাতে শাক পাতার তরকারি খেলে একটু ভালো লাগে, কোনো সবজিও তেমন ভালো লাগে না। মানে এমন শরীর হয়ে গেছে, মাছ মাংস তো ভালো লাগে না, তাছাড়া মানে চিংড়ি মাছটা একটু খেতে পারি, আর কিছুই ভালো লাগে না। আর এই পাতা বাটা, এই বাটা, তারপরে শাকের তরকারি, যে কোনো শাকের তরকারি হলে একটু ভালো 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 মনে হয়, খেতে পারি। পুঁই শাক, তারপরে কুমড়ো শাক, চাল কুমড়ো শাক, তারপরে হচ্ছে গিয়ে থানকুনির পাতা, তেলা কচু শাক, এইসব হলে একটু আমি ভাত খেতে পারি, নাহলে মানে খেতেও পারি না। কি করব।
হয়ে গেছে আমার বাটা, এবার পোস্তটা বাটবো। এই দেখো, যেটা আমি খাই তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করি, কি করব বলো। একটু কাঁচা তেল দিতে হবে, একটু কাঁচা তেল দেব, কারণ পোস্ত আছে তো, একটু কাঁচা তেল দিলে ভালো লাগবে। দেখেছো বন্ধুরা কত সুন্দর হয়েছে, গরম ভাতে হেভি লাগবে। কাঁচা লঙ্কা রেডি, আমার কুমড়োর পাতা পোস্ত দিয়ে বাটা রেডি।
ব্লাড নিচ্ছে, ব্লাড নিতে এসেছেন। আর হচ্ছে কালকে ফাস্টিং দিয়েছি, আজকে পিপিটা, কালকে আবার হসপিটালে যাওয়া আছে, সারাদিন সেখানে লাগবে। বরের চোখের ব্যাপারে চোখের ছানি অপারেশন হবে, তার ডেট দেবে। আবার আমার ওষুধ, ডাক্তার লাইন দিয়ে কালকে সারাদিন খুব জার্নি যাবে, কি করব তাই ভাবছি। সারাদিন মাসে দুবার করে ব্লাড দেয়া হয়, একবার ফাস্টিং একবার পিপি, তারপরও মাঝে একবার এইচবি ওয়ান সি, তারপর হিমোগ্লোবিন কম আছে কিনা সেটা দেখার। মানে ব্লাড দিতে দিতে আমার শরীরে এখন আর মানে কোনো ইয়ে নেই।
আচ্ছা, আচ্ছা, পুরো ভালো। আমি দিই।